Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণ একটা ইউজফুল, মানে তোমাদের অনেক কাজে লাগবে এই রেমেডিটা। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো দেখো, বাড়ির যে আসবাবপত্র থাকে সেই আসবাবপত্রের উপরে ধুলো ময়লা তো জমতেই থাকে। তো ফ্রিজের উপরে কতটা নোংরা পড়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। অনেকটা ধুলো ময়লা এগুলো তো জমা হতেই থাকে। আর এগুলোকে পরিষ্কার করার জন্য বাজার থেকে আমরা অনেক ধরনের ক্লিনজার, কলিং এগুলো আমরা কিনে নিয়ে আসি। অনেকগুলো টাকা কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তোমরা বাড়িতে খুব সহজেই যে মিশ্রণটা বানিয়েছি এটা দিয়েই তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো, আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটা একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি, কারণ স্প্রে বোতলে ভরলে ব্যবহার করতে আমাদের অনেকটা সুবিধা হবে। তো সেই জন্য আমি স্প্রে বোতলে ভরে নিয়েছি। আর সেটাই দেখো ফ্রিজের সমস্ত জায়গায় আমি হালকা করে একটু স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে সমস্ত জায়গায় ভিজিয়ে নেওয়ার পরে আমি একটা শুকনো সুতির কাপড় নিয়েছি আর সেটা দিয়েই এখন আমি মুছে নিচ্ছি। এইভাবে করে মুছে পরিষ্কার করে নিলে পুরোটাই একদম ক্লিন হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে, নতুনের মতন ঝকঝক করবে। তো দেখো বন্ধুরা, খুব বেশি সময় লাগবে না যে মিশ্রণটা লাগিয়ে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তেমন কোনো ব্যাপার নয়। জাস্ট একটু মিশ্রণটা স্প্রে করে দিয়ে শুকনো কাপড় দিয়ে তোমরা মুছে নেবে, একদম পরিষ্কার হয়ে যাবে। তো ফ্রিজের যে ডোরটা রয়েছে, ডোরের মধ্যে যে হ্যান্ডেলটা লাগানো আছে, তো এই হ্যান্ডেলের গায়ে দেখো অনেকটা কড়া ময়লা জমা হয়েছে। তো সেইটা খুব সহজে উঠতেও চাইবে না। তো সেই জন্য আমি সেখানে আবারও একটু স্প্রে করে দিলাম। স্প্রে করে দেওয়ার পর দেখো কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি আর সুন্দরভাবে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তো যে কোনো কড়া ময়লা বা তেল চিটচিটে ব্যাপার যদি কোথাও হয়ে থাকে তোমরা এটা দিয়েই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো ফ্রিজটা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, তো একদম নতুনের মতন ঝকঝক করছে। তো এইভাবে করে তোমরা এই মিশ্রণটা বানিয়ে যদি বাড়িতে রেখে দাও, যে কোনো আসবাবপত্র তোমরা এটা দিয়েই পরিষ্কার করে নিতে পারবে। আমাদের প্রত্যেকের কিন্তু বাড়িতে, সেটা বাথরুমে হতে পারে কিংবা হচ্ছে বাথরুমের বাইরে, বাড়ির যে কোনো জায়গায় একটা করে তো ওয়াশ বেসিন আছেই। আর সেই ওয়াশ বেসিনের উপরে একটা কাঁচ আয়না বসানো আছে। তো সেই আয়নাটায় জল ছিটকে ছিটকে পড়ে, তো সেই কারণে জলের একটা দাগ বসে যায়। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কতটা দাগ বসেছে। তো অল্প পরিমাণে দাগ বসেছে, যেহেতু আমি বেশ কিছুদিন আগে মানে পরিষ্কার করেছিলাম, অল্প কিছুদিন আগে। তো তারপরে দেখো যেইটুকু দাগ আছে তার উপরে আমি এই মিশ্রণটা স্প্রে করে দিলাম। স্প্রে করে দেওয়ার পরেই আমি একটা শুকনো কাপড় দিয়ে ব্যাস মুছে নিচ্ছি। এইভাবে করলে তো যে কোনো ময়লা তোমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবে। তো শুধু ওয়াশ বেসিনের সামনে যে আয়নাটা বসানো রয়েছে সেটা নয়, তোমরা চাইলে তোমাদের ড্রেসিং আয়নার মধ্যে যে কাঁচটা লাগানো আছে সেই কাঁচও তোমরা পরিষ্কার করতে পারো, বা সেন্টার টেবিল যে কোনো কাঁচের আসবাবপত্র তোমরা এটা দিয়েই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা কাঁচটা পরিষ্কার হয়ে গেছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো আমাদের প্রত্যেকের রান্নাঘরে গ্যাস ওভেনের পেছনে যে দেওয়ালটা রয়েছে এই দেওয়ালের মধ্যে একটা তেল চিটচিটে ব্যাপার হয়ে যায়, যেহেতু আমরা এখানে রান্না করি তো তার জন্য একটা তেল চিটচিটে তেল ছিটকে পড়ে, তারপরে মশলা এর মধ্যে দেওয়ালটার মধ্যে লেগে থাকে, তো অনেকটা হলদেটে টাইপের হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কতটা দাগ ছোপ বসেছে, বিশেষ করে গ্যাস ওভেনের ঠিক একদম পেছনে দেওয়ালটাতে।
তো তার জন্য এই যে রেমেডিটা বানিয়েছি, তো এটাই একটু স্প্রে করে দিলেই একদম চুটকিতে পরিষ্কার হয়ে যাবে। তো আমি গ্যাস ওভেনের পেছনের যে দেওয়ালটা রয়েছে সেই দেওয়ালটার মধ্যে সমস্ত জায়গায় আমি স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দেওয়ার পরে আমি একটা কচবাইট নিয়েছি আর এটা দিয়েই পরিষ্কার করছি। তো খুব যদি বেশি নোংরা থাকে তাহলে কচবাইট দিয়ে তোমরা ঘষে নেবে, তো একদম পরিষ্কার হয়ে যাবে। না হলে একটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো আমি এখানে একটা কচবাইট দিয়ে হালকা করে একটু ঘষে নিচ্ছি, তো একদম দেখো চুটকিতেই পরিষ্কার হয়ে যাবে। কতটা পরিষ্কার হয়ে গেছে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর অনেকটা কিন্তু তেল ছোপের একটা দাগ ছিল, হলদেটে একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু একদম নেই। দেওয়ালটা কতটা ক্লিন হয়ে গেছে দেখে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পেরেছো। এইভাবে করে তোমরা এই রেমেডিটা বানিয়ে তোমরা এটা পরিষ্কার করে নিতে পারো। কীভাবে এই রেমেডিটা বানিয়েছি সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে ভিনিগার নিয়েছি, ভিনিগার তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই আছে। তো আমি এখানে তিন চামচের মতো নিলাম হচ্ছে ভিনিগার। তো হোয়াইট ভিনিগারটাই এখানে নিয়েছি, রান্নাতে যে ভিনিগারটা ব্যবহার করে থাকি। সেই সঙ্গে নিয়েছি হচ্ছে শ্যাম্পু। তো শ্যাম্পু আমি মানে এক পাতাই এখানে নিয়েছি, তোমাদেরকে আমি একটু মাপটা দেখানোর জন্য চামচে ঢালছি। তো প্রায় এক চামচ, তো একটা শ্যাম্পুর মধ্যে এক চামচের মতনই থাকে। তো এক চামচ আমি এখানে শ্যাম্পু মানে পুরো পাতাটাই আমি এখানে নিয়ে নিয়েছি, একটা এক টাকার যে পাতাগুলো, তো সেই পাতাগুলো হলেই একদম হয়ে যাবে। তো আমি এখানে শ্যাম্পুটাকে মানে শ্যাম্পু আর ভিনিগার দুটোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। সেই সঙ্গে নেব হচ্ছে আরও বেশ আরও দুটো উপকরণ মিশাতে হবে, তো সেটাই এখন মিশিয়ে নেব। তো নেব হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাও আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, আর বেকিং সোডা আমাদের যে কোনো মানে জিনিসপত্র ক্লিন করতে অনেক বেশি সাহায্য করে। তো সেই জন্য নিলাম হচ্ছে দু চামচের মতো বেকিং সোডা। হাফ গ্লাস আমি জল নিয়েছি, জলটা তোমরা দেখেই নেবে। আর জলটা যদি একটু বেশি পরিমাণে নাও সেক্ষেত্রে সমস্ত মানে উপকরণগুলো আরেকটু করে বাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি এটা একটা স্প্রে বোতলের মধ্যে রাখবো, তো আমি এখানে হাফ গ্লাস জল এখানে ইউজ করেছি, চাইলে তোমরা বেশিও নিতে পারো। দুই তিনবার ব্রাশ করার সময় ঠিক যতটা কোলগেটের প্রয়োজন ঠিক অতটাই আমি এখানে কোলগেট নিয়েছি। সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নয়তো কোলগেটটা নিচেই থেকে যাবে। তো সেই জন্য একটু অনেক মানে সময় নিয়ে এটাকে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে একটা স্প্রে বোতল নিয়েছি, আর স্প্রে বোতলের মধ্যে ভরছি। তার কারণ হচ্ছে স্প্রে বোতলে ভরলে এটা ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হবে, সেই জন্য যে কোনো তোমরা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবে। আর যে কোনো জায়গায় ঠিক যেখানে ক্লিন করবে সেখানে একটু স্প্রে করে দিলেই একদম ব্যাস। তারপর একটু ঘষে নাও, ব্যাস পরিষ্কার হয়ে যাবে জিনিসটা। তো আমি এখানে একটা স্প্রে বোতলের বলে মধ্যে ভরে নিলাম। তো এইভাবে করে তোমরা এই রেমেডিটা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো। রান্না করার পরে গ্যাস ওভেন থেকে গ্যাস ওভেনের পেছনের দেওয়াল, তারপরে হচ্ছে ফ্রিজ, কাঁচের আয়না, ড্রেসিং টেবিল বা হচ্ছে সেন্টার টেবিল, যে কোনো জায়গা তোমরা এটা সাহায্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো আজকের ভিডিওটাকে তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী।